গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আজকে সকাল সকাল চলে এসেছি দেখো নাতির দুষ্টুমি নিয়ে। দেখো আমার নাতি কিরম দুষ্টুমি করছে, দেখো বড় হয়ে গেছে কত, দেখেছো? এই দেখো বাটার রুটি আর চা দেখাচ্ছে খাবে বলে। এই দেখো বসে আছে, চলে এসছে। এবার সকাল সকাল চলে এসছে, একটু পরে আবার এই খেলা টেলা করে হিসু করে দিয়ে পালিয়ে যাবে। এই দেখো তারপরে চা রুটি খেয়ে দিয়ে চলে এলাম রান্না করতে। আর মাছ রান্না করব, আর মাছ আর তার সঙ্গে মাথা আছে। আর আমরা ওই মাছটাকে কাটা মাছ বলি বেশি, আমাদের এদিকে শিমুল কাটা মাছ বলি, তোমরা কি বলো জানি না। শিমুল কাটার নদীর বড় বড় হয়, শীতকালে খুব টেস্টি হয় মাছটা, খুব তেল। তাহলে মাছটা ভেজে নিয়েছি, মাছ আর মাথায় দেখো মাছও আছে কপিস, মাথাও আছে। এবার পেঁয়াজ রসুন আদা কাঁচা লঙ্কা বাটা গোলমরিচ গুঁড়ো সব কিছু দিয়ে এবার আলুটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মাথাটা তো আগে ভেজে নিয়েছি, তার আগে কি করেছি দেখো উচ্ছে আলু ভাজা করেছি আর কাঁকরোল দুটো ভাজা করে নিয়েছি। মা মেয়ে তো খাবো। আর এই দেখো মিটকেজের মধ্যে চক দিয়ে এঁকে নিয়েছি, এত পিঁমড়া হচ্ছে বর্ষাকালে, মিটকেজের জন্য চক দিয়ে সবসময় গন্ডি কেটে রাখতে হয়, নাহলে কিছু রাখতে পারবে না। এই দেখো এবার মাথা আর মাছটাকে দিয়ে দিলাম একসঙ্গে, কষিয়ে নেবো ওর সঙ্গে কিছুক্ষণ, তারপর জল ঢেলে দেবো। এই মাছটা শীতকালে আরও টেস্টি, এখনও ভালো স্বাদ, শীতকালে আরও ভালো। 350 টাকা কেজি বড়টা এই মাছ। এবার গোটা হলে একটু দাম কম হয়, 250, আর কেটে নিলে তো এই মাছের 350 টাকা করে কেজি, প্রচুর দাম এই মাছের। আর খেতেও খুব টেস্টি। আমরা এটাকে কাটা মাছ বলি, এটা হচ্ছে শিমুল কাটা। কে কী নামে বলো, কী নাম বলো তোমরা এই মাছটাকে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। আমরা কিন্তু শিমুল কাটা বলি, অনেকে আর মাছ বলে এটাকে। এটা হচ্ছে নদীর শিমুল কাটা। এটা পুরো মাংসর মতো একদম মশলা বেশি করে দিয়ে রান্না করতে হয়। আর শীতকালে খুব টেস্ট হয় এই মাছটা, দারুণ টেস্টি, মাংস ফেলে রেখে খাবে এত ভালো। এখনও টেস্ট আছে, শীতকালটা আর একটু বেশি টেস্ট। আর খুব ঝাল ঝাল করে একদম গরম মশলা ফসলা দিয়ে রান্না করতে হবে এই মাছটাকে। পেঁয়াজ রসুন আদা ফাদা দিয়ে, জিরা ভাজা, জিরা ভাজা ধনের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো ঘরে বানানো সব কিছু দিয়ে তবে এই মাছটা খুব টেস্টি করে রান্না করব। তাহলে তোমরা কন্টিনিউ সঙ্গে থাকো, কে স্কিপ করো না। আর আমার চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে। আর ভিডিওর শেষে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, নতুন বন্ধুরা। আর বেল আইকনটা অবশ্যই অল করে রেখো, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় বন্ধুরা। আর ভিডিওটা তোমাদের কাছে অনুরোধ, ফুল ওয়াচ করো, না দেখো চালিয়ে রেখে দিও, ভিডিওটা অন্তত ফুল ওয়াচ করো।
এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর বন্ধুরা এবার সব কাজ কমপ্লিট করে খাওয়া দাওয়া করতে বসে গেছি, আমি খেতে বসে গেছি। দেখো মেয়ে স্কুলে গেছে, ওই জন্য একা একাই খাচ্ছি। খাওয়া দাওয়া করে নিয়ে আবার আসছি তোমাদের সামনে। আর দেখো বেলুনের কালারটা খুব সুন্দর না, রথের মেলায় মেয়ের জন্য এই বেলুনটা আনছিলাম 20 টাকা দিয়ে, এখানে রেখে দিয়েছি। আর দেখো এবারে বিকেলবেলা চলে এসেছি রসগোল্লা নিয়ে। দেখো 15 পিস রসগোল্লা নিয়ে এসেছিলাম, আমার জায়েদেরকে দেব। দেখো এবার কয়েকটা জিনিসপত্র এনেছি, ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি এনেছি। দেখো একটা গ্যাস লাইট এনেছি, এই দেখো কসবাইট এনেছি, নতুন কসবাইট, পান এনেছি একটা মিষ্টি পান। আর কালো চিকচিকার মধ্যে মনে হচ্ছে কি খাবার আছে। আর কি কি এনেছি, কার জন্য এনেছি দেখো, দেখেছো? ছেলেদের জিনিস দেখে নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা, কার জন্য তোমরা গেস করে বলবে আমাকে, বুঝলে কার জন্য নিয়ে এসেছি। আর দেখো গুড নাইট একটা নিয়ে এসেছি। কার জন্য এইসব কেনাকাটা করলাম অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও বন্ধুরা। আর এই দেখো একটা লুঙ্গি, এটা সুতির প্রিন্টের লুঙ্গি নিয়ে এসেছি। আর আমাদের কাকদ্বীপে বড় দোকান সত্যনারায়ণ বস্ত্রালয়, ওই দোকান থেকেই কেনাকাটা করি বেশিরভাগ আমি। আর তার সঙ্গে আমি কি এনেছি দেখো, আমার জন্য কি আনলাম। আর এই জিনিসগুলো কার জন্য নিয়ে এসেছি অবশ্যই তোমরা কেউ যদি গেস করতে পারো কমেন্ট করে জানিও। একটা লুঙ্গি নিয়ে এসেছি। আর ছেলেদের ওই প্যান্টটি দেখে তো বুঝতে পারছো সবাই, প্যাকেট দেখে। তার সঙ্গে আছে মাইলেজের একজোড়া জুতো নিয়ে এসেছি। জুতোটা আমার অবশ্যই এই এক মাসের মধ্যে 2-3 জোড়া জুতো কেনা হয়ে গেল আমার। আবার এই জুতোটা নিয়ে এসেছি, বর্ষাকালে আমার তো ট্রেন লাইন দিয়ে হাঁটার খুব সমস্যা, ওই জন্য যা তা জুতো কিনে নিয়ে আসি। জুতো কী বলো তো, একটু স্লিপ করলে ভয়ে, এমনি আমার হাত ফাত ভেঙে কী অবস্থা হলো। আর পরেও গেছি কয়েকবার রেল লাইনে পাতের উপরে, মানে এত স্লিপ রেল লাইনের পাত, ওই জন্য যা তা জুতো পরে সবসময় যাওয়া যায় না। আর ওই লাইটারটা নিয়ে এসেছিলাম, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর এর মধ্যে মনে হচ্ছে কি একটা খাবার নিয়ে এসেছি, এখন মনে নেই, পরে ভয়ে দিচ্ছি কি খাবার এনেছি বলতে পারবো না, এখন মনে নেই, খাওয়া হয়ে গেছে ভুলে গেছি বন্ধুরা। আর এই দেখো জুতোটা কেমন হয়েছে বলবে তোমরা, মাইলেজ থেকে নিয়ে এসেছি।
মাইলেজের জুতো সব 250-র উপরে দাম, ঘরে পরার জুতো 250-300 টাকা দাম। জুতো জোড়া কেমন হয়েছে বন্ধুরা দেখো। এক মাসের মধ্যে আমি 3 জোড়া জুতো কিনলাম জানো। ভালো হয়েছে না জুতোটা? কেমন হয়েছে বলো বন্ধুরা জুতোটা? কালারটা তো ভালো হয়েছে। তারপরে আরও আরও জিনিস আছে দেখো কি কি। এটা হচ্ছে মশারি, 500 টাকা দিয়ে একটা মশারি কিনে নিয়ে এসেছি। এখানে আছে মশারি, আলমারির কভার আছে, 400 টাকা নিয়েছে আলমারির কভার, 500 টাকা নিয়েছে মশারি। আর এটা হচ্ছে বালিশের খোল নিয়ে এসেছি, যেগুলোর মধ্যে তুলো ভরে দুটো। আর এটা হচ্ছে একটা নাইটি, আমার বাটি প্রিন্টের একটা নাইটি, হাতা কাটা একটা নাইটি নিয়ে এসেছি, পাতলা ফিনফিনে একদম বাটি প্রিন্টের, লালের উপরে সাদা সাদা প্রিন্ট। কেমন হয়েছে? আমার তো এতগুলো জিনিস মার্কেটিং করলাম দেখো। মশারিটা কেন বলো তো কিনলাম? মশারি আছে আমাদের ঘরে 3-4খানা, আর এই পাখাটা কদিন আগে কিনেছি জানো 3500 টাকা দিয়ে। তার সঙ্গে আছে এই দেখো আরও দুটো গামছা, এটা স্টেশনে কিনেছি, ট্রেনে হকাররা আসে ওদের থেকে কিনেছি এই গামছা দুটো। আর এই মশারি টশারিগুলো কেমন হয়েছে বলবে। পাতলা মশারি কিনেছি, আমাদের ঘরের মশারিটা কি বলো তো কাটানো মশারি তো, ওটা প্রচুর মোটা। এবার আমার থাইরয়েড আছে, দুটো করে পাখা চালাই বুঝলে। 3500 টাকা দিয়ে আবার ওই মানে স্ট্যান্ড ফ্যানটা আনলাম কদিন আগে। এত গরম, থাইরয়েড আছে যাদের যাদের তারা নিশ্চয়ই জানো যে কতটা গরম। ওই জন্য আমাকে আবার পাতলা মশারি আনতে হলো, ওই মশারির ভিতর দিয়ে হাওয়া ঢোকে না। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা।